আরে ভাই, এটা সোফা নাকি হচ্ছে চেয়ার ভাই?
এটি ভাই সোফা।
কি বলেন ভাই, এটা আসলে সোফা?
জি ভাই, কে মনে হইতেছে না সোফা?
এত সুন্দর সোফা ভাই, এর আগে তো কখনো দেখিনি ভাই।
ভাই এটা দেখবেন কিভাবে ভাই, আপনার একদম ভাই ইউনিক ভাই বানাইছি আমরা।
মানে একদম ইউনিক।
হ্যাঁ, এটা কোথাও পাবেন না ভাই। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ তার চ্যালেঞ্জিং অফার ভাই।
মানে এটার উপরে নাকি আছে ঈদ উপলক্ষে নাকি ধামাকা একটা ডিসকাউন্ট দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই, এই সোফার ভাই অফার শুনলে ভাই আপনি গরু কেনার আগে সোফা কিনে নেবেন।
মানে গরু কেনা বাদ, আজকে হচ্ছে আমরা সোফা কিনবো।
হ্যাঁ, সোফা কিনবেন ভাই, এগুলো হলো ইভেন্ট সোফা ভাই।
আচ্ছা, ইভেন্ট সোফা, এটা হচ্ছে কয় সিটের মধ্যে হবে ভাই?
হ্যাঁ, এই এটা ভাই ওয়ান ওয়ান টু, one two.
আচ্ছা, one ওয়ান এ টু।
আপনি আপনি জাস্ট কুসুমটা একটু দেখেন, একটু কাছে আসেন, এই দেখেন, এই দেখেন কত সফট, একদম ডিমের কুসুম ভাই।
ও রে ভাই, একদম ঢেবে যাচ্ছে তো ভাই। আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি এটা গোল্ডেন, এটা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা ভাই এসএস এর গোল্ডেন শিট ভাই, লাইফ টাইম গ্যারান্টি, আপনার জং ধরবে না, মরিচে ধরবে না, একদম কালার যাবে না।
কালার যাবেন। আর এই যে কাপড়টা দিয়েছেন, এই কাপড়টা কি আমি চেঞ্জ করে নিতে পারবো ভাই?
এটা হলো ভাই সুইট কাপড় ভাই, এর থেকে বাংলাদেশে এর উপরে কোনো কাপড় হয় না।
আচ্ছা,
আমাদের কাছে ভাই পাঁচশো প্লাস স্যাম্পল কাপড় আছে ভাই, আপনার যেটা চয়েস হবে আপনি আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পিন করা আছে, আমরা আপনাকে স্যাম্পল দেখিয়ে দেবো।
ওকে। আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটার ভাই ধামাকা অফার ভাই,
ওকে, কত রাখছেন ভাই?
ভাই চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, ইতিহাসের সেরা অফার ভাই।
ওকে, যারা নিতে চান ভিউয়ার্স, স্ক্রিন কিন্তু হচ্ছে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা মডার্ন স্টিল ফার্নিচার থেকে নিতে পারবেন।